আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটি আপনাদের দেখানোর জন্য। বাংলাদেশের শেষ সীমানা, উত্তর জনপদের পশ্চিমে ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার ৩ নং বকুয়া ইউনিয়নের মানিকহাটি গ্রামের শেষ একদম বর্ডারের সীমানায় এসে পৌঁছেছি। এখানে আপনাকে আমরা যে জিনিসটা দেখাতে চেয়েছি, যে সুন্দর একটি নদী, নদীর ওপারে যে গ্রামগুলো দেখা যাচ্ছে, এই গ্রামগুলো ভারতীয়। এই যে কয়েকশো গজ দূরে যে ভারতীয় যে ক্যাম্প দেখা যাচ্ছে, ফুলবাড়ি ক্যাম্প, ভারতীয় কাঁটাতারে বেড়া, নদী, একটি মনোরম পরিবেশ বয়ে চলে গেছে এই যে ছোট্ট নাগর নদী। আর নাগর নদীর ওই পাশে যে গরু চড়াচ্ছে, মাঠে চড়তেছে, সে রাখাল সহ তারা ভারতীয় অধিবাসী। একসময় তারা পাকিস্তান আমলে আমাদের সাথে যোগাযোগ ছিল, আর ব্রিটিশ আমলে তো আমাদের সরাসরি দেশ বিভাগের আগে এখানকার আত্মীয়তার বন্ধনে ছিল সবাই। স্বাধীনতা 1971 সালের যুদ্ধের পরে কিছুদিন সম্পর্ক বজায় ছিল, এখন আর সেই সম্পর্কটা বজায় নেই। আজকে আমি আপনাদের যে জিনিসটা তুলে ধরছি, যে এই যে আমাদের নদী, নদীর থেকে আবার আমাদের পানি তুলে সেচ দেওয়া হচ্ছে। এই যে এখান থেকে পানি তুলে সেচ যন্ত্রের সাহায্যে আমাদের পানি তোলা হচ্ছে, পানি তুলে আবার কৃষিকাজ করতেছে বা আমাদের বাংলাদেশের মানুষেরা। আর এই যে নদীটি একমাত্র আমাদের বাংলাদেশ এবং ভারতের এর কি সম্পর্ক ছেদ করে দিয়েছে। এই নদীটি না হলে হয়তোবা আমাদের যেটা যে হৃদয়ের বন্ধন, সেই হৃদয়ের বন্ধনটা থেকে যেত, কিন্তু নদীটির কারণে আমরা এপার ওপার যেতে পারি না এখানকার মানুষ। আজকে এই একটি সুন্দর মনোরম পরিবেশে আপনাদেরকে আমি দেখাচ্ছি, নির্জন নিরিবিলি, সারাদিনে একটা মানুষও এখানে পাবেন না বাংলাদেশি, এবং শেষ সীমানা। এখানকার মানুষের যে জীবন বৈচিত্র্য দেখে অবাক লাগে যে আমরা যেই পর্যায়ে আসছি, যে ভারতীয় এবং বাংলাদেশের যৌথ যে নদীটি আছে বয়ে গেছে, সেইখানে এই যে পানি সেচ যন্ত্রটি দিয়ে আমাদের কৃষকেরা পানি তুলে কৃষিকাজ করে। এপাশে আমাদের বাংলাদেশের জমি, নদীর ওই পারে আমাদের ভারতীয় ভাইদের জমি। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি কলে ট্রাক্টর দিয়ে জমি চাষা হচ্ছে, এটা অবশ্য আমাদের বাংলাদেশের।
আর পশ্চিমে আমাদের একটি গ্রাম আছে, সেটা হলো, এই গ্রামটা হলো আমাদের ফুলবাড়ি। যে আমি দেখাচ্ছি যে এই যে বর্ডার ক্যাম্পের পাশে, এটা হলো ফুলবাড়ি ক্যাম্প, তারপর হচ্ছে গোয়ালিয়র, তারপরে হলো তিলাই, এপাশে হলো তিলাই, তারপরে হলো এখানে আমাদের কি বলে ওটা, তো এইসব ভারতীয় সীমানা ঘেঁষে আমাদের আজকে অবস্থান। আমি আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি যে একটি মনোরম পরিবেশ, জীবনে আমি হয়তোবা এই প্রথম দেখলাম যে সারাদিনে কোনো মানুষের চলাচল নেই, নিরিবিলি পরিবেশ, ভারতীয় মানুষেরাও সেরকম আনাগোনা নেই, আর ভারতীয় জনপদের মানুষেরা প্রয়োজন ছাড়া কেউ এদিকে আসে না। আর আমাদের এপাশের যে কৃষকরা আছে তাদের প্রয়োজনে তারা হয়তো বা শেষ সীমানা পর্যন্ত যায়, নদীতেও মাছ ধরে, এই নদীতে মাছ ধরে ওদেরকে আবার জীবিকা নির্বাহ করে। আর এখানকার যে পাখিরা আছে তাদের কাঁটাতারের বার কিন্তু মানে না, এরা এদিকে যায়, বাংলাদেশে যায়, ভারতে যায়। এখানকার পাখিরা ভারতে গিয়ে বসবাস করে, ভারতের পাখিরা বাংলাদেশে বসবাস করে, কারণ একটি নিরিবিলি পরিবেশ। আজকে ধন্যবাদ বন্ধুরা, এই পর্যন্তই। এ বাংলাদেশের শেষ সীমানায় আসছি আমি। এখানে যে মাঠে যে গরু চড়ছে, এটা অপূর্ব দৃশ্য। এই দৃশ্যটি দেখার জন্য আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। আজকে যেহেতু আসছি, এই পাশেই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এখানে ফুলবাড়ি ক্যাম্প। এই ফুলবাড়ি ক্যাম্পে ট্রেনিং দিয়ে মুক্তিযোদ্ধারা 1971 সালে বাংলাদেশে প্রবেশ করে যুদ্ধ করেছিল। সেই স্মৃতি বিজড়িত জায়গাটিতে দেখার জন্য আজকে আমি এসেছিলাম এবং এই মাঠে মুক্তিযোদ্ধারা প্রশিক্ষণ নিতেন।